চশমা কেনাই কালা কালানছি।
তোকে কি মনে দে, তোকে কি মনে দে,
ও রেন্ডেল চশমা কিনেছে।
তোকে কি মনে দে।
দাদা চশমা কিনেছি বাংলাদেশে।
ওই
আয় চশমা লইছি।
ভাইয়া, এগুলো কিন্তু ইউটিউবে চলে যাবে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, আমরা রেডি হয়ে গেছি, সবাই চশমা পরে রেডি। আগামীকালকে সমুদ্র বিলাস করার জন্য আমরা এই মুহূর্তে বেরোবো এখন সমুদ্রের উদ্দেশ্যে।
এই মুহূর্তে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে
Hritt with Hriddhimaan YouTube চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রি প্ল্যান ট্যুরে আজ আমরা যাচ্ছি বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত পর্যটন নগরী খ্যাত কক্সবাজার।
এই এই ভিডিও দিলে নির্ঘাত ওসমান ভাইয়ের বিয়ে কনফার্ম। ভাই, আপনার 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 জন্য, আমার ভাইয়ের জন্য একটা সুশৃঙ্খল সুশ্রী একটা মেয়ে দরকার। বাড়ি অবশ্যই চট্টগ্রামের দৈনগুলো হইতে হবে। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
কক্সবাজারে পুলিশ দিলে তোর ধরা দিবা আর বিয়ে হোক বা না হোক পুলিশ দিয়ে ধরা দিবা।
চট্টগ্রামের অলংকার মোড় থেকে সেন্টমার্টিন দ্বীপ পরিবহনে চারশত পঞ্চাশ টাকা টিকিট মূল্যে আমরা সরাসরি রওনা হয়ে গেলাম পর্যটন নগরী কক্সবাজারের উদ্দেশ্যে। নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত এই পর্যটন নগরী বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত, যা একশো বিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। একসময়ে কক্সবাজার প্যানোয়া নামে পরিচিত ছিল, যার আক্ষরিক অর্থ হলুদ ফুল। এই শহরের আরও একটি পুরাতন নাম হচ্ছে পালঙ্কি। আর এই মুহূর্তে আমরা অতিক্রম করছি বন্দরনগরী চট্টগ্রামের ঐতিহ্যবাহী শাহ আমানত সেতু। এই ব্রিজটি স্থানীয়ভাবে নতুন ব্রিজ নামেও পরিচিত।
শাহ আমানত সেতু বা কর্ণফুলী ব্রিজের টোল প্লাজায় নির্ধারিত টোল প্রদান করে আমাদের গাড়ি রাতের অন্ধকার ভেদ করে এগিয়ে চলল সমুদ্রকন্যা কক্সবাজারের উদ্দেশ্যে।
আইডি কার্ড দেখি ভাই, আইডি কার্ড দেখি। কে কই
গিয়ে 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 করতে
কই তখন কইছে এই কথা। আরে কাজ না গেলে সারে একটু ভালো লাগে।
চট্টগ্রামের অলংকার মোড় থেকে সাশ্রয়ী মূল্যে সেন্ট মার্টিন দ্বীপ ভলভো এসি গাড়িতে টিকিট কেটে আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম কক্সবাজার ডলফিন মোড়ে। চট্টগ্রাম থেকে সেন্ট মার্টিন এসি ভলভো গাড়িতে সাশ্রয়ী মূল্যে টিকিট কেটে কক্সবাজার ভ্রমণ করার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন চট্টগ্রাম সেন্ট মার্টিন দ্বীপ পরিবহনের কাউন্টার ম্যানেজার সুজন মল্লিকের সাথে। সেন্ট মার্টিন দ্বীপ পরিবহন অলংকার বুকিং কাউন্টারের নাম্বার স্ক্রিনে ও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমরা যখন কক্সবাজার ডলফিন মোড়ে পৌঁছাই তখন ঘড়ির কাঁটায় ঠিক ভোর পাঁচটা। আর সামনে যে চত্বরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কক্সবাজারের সেই ঐতিহাসিক dolfin more. এই কলাতলী মোড় সকল পর্যটকের কাছে dolfin more নামেই বেশি পরিচিত। তবে এই dolfin more হাঙর ভাস্কর্য কিভাবে দখল করলো সেই প্রশ্নের উত্তর আমার জানা নেই। সকলের জ্ঞাতার্থে এতটুকু বলতে পারি, নগরীর সৌন্দর্য বর্ধনের লক্ষ্যে দু হাজার দশ সালে ঢাকা ব্যাংকের ব্যবস্থাপনা ও অর্থায়নে পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয় এই হাঙর ভাস্কর্যটি।
মিজান ভাই, আমাদের এক্সপিরিয়েন্স কেমন?
ইয়েস,
বাসে কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো, ইনশাল্লাহ খুব ভালো।
খুব ভালো। চলেন আমরা তাহলে এখন হোটেলের দিকে যাই।
চলেন, let's go.
চলেন, আটেন না, সামনে আটেন।
Okay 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 okay.
আমরা এখন আছি কক্সবাজার কলাতলী মোড়ে, তাই তো ভাই?
Cox's Bazar Laboni beach.
ভোরের আলো ফোটার আগে শীতল বাতাসে পায়ে হেঁটে কলাতলী মোড় থেকে আমরা রওনা হয়ে গেলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। আমাদের হোটেলে রুম আগে থেকেই রিজার্ভ করা ছিল, আর আমাদের হোটেলের লোকেশন সুগন্ধা বীচ থেকে খুবই কাছে। তাছাড়া কলাতলী মোড় থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত আপনারা পেয়ে যাবেন অসংখ্য হোটেল, মোটেল ও রিসোর্ট। কিছু দূর পায়ে হেঁটে আমরা পৌঁছে গেলাম বসতি বে রিসোর্ট এই হোটেলটিতে। এখানেই আগামী দুরাতের জন্য আমাদের রুম রিজার্ভ করা ছিল, তাই আমরা সরাসরি পৌঁছে গেলাম বসতি বে রিসোর্টের রিসেপশনে। হোটেলের রিসেপশনে পৌঁছে আমরা জানতে পারলাম আমাদের চেক ইন টাইম সকাল দশটায়। তাই সবাই মিলে সিদ্ধান্ত নিলাম সকালবেলার নাস্তাটা আমরা এই মুহূর্তেই সেরে নেব। আমাদের সবার ব্যাগ হোটেলের লবিতে জমা রেখে আমরা বেরিয়ে পড়লাম নাস্তা করার উদ্দেশ্যে। হোটেল থেকে বেরিয়ে রাস্তায় এসে দেখি একটি টেলিভিশন চ্যানেলের জন্য নাটকের শুটিং চলছিল। সবাই মিলে একটুখানি শুটিং দেখে আমরা চলে গেলাম আমাদের পেট পুজো করতে।
এই আমরা আছি এখন মিজান ভাইয়ের সাথে কলাতলি বিচে।
হুম, ওর রাস্তা কি সুন্দর।
ভাই এদিকের ভিউটা দেখান, যে হ্যাপি ভ্যালেন্টাইন, ভ্যালেন্টাইন ডে উপলক্ষে সাজসজ্জা।
আমাদের নাস্তার জন্য আমরা চলে এলাম ঢাকা রাঁধুনি রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউসে। আলো ঝলমল ও প্রাণবন্ত পরিবেশ দেখে আমরা এই রেস্তোরাঁটি সিলেক্ট করলাম আমাদের নাস্তার জন্য। এই সুযোগে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমার এইবারের সফর সঙ্গীদের সাথে। আমার ডান দিক থেকে আছে রিপনদা, মিজান ভাই, আক্তার ভাই, কাসার ভাই, তারপরে আছে তন্ময় ভাই, কায়েস ভাই, ওসমান ভাই। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে ছেঁকা হচ্ছে গরম গরম ঘিয়ে ভাজা স্পেশাল পরোটা। ঢাকা রাঁধুনি রেস্টুরেন্ট ও বিরিয়ানি হাউস এই রেস্তোরাঁটি চব্বিশ ঘন্টাই খোলা থাকে। রেস্টুরেন্টের মেনু থেকে আমরা সিলেক্ট করলাম ঘিয়ে ভাজা স্পেশাল পরোটা, ডিম ভাজা, ডাল ও সবজি মিক্স। আমাদের আটজনের সর্বমোট খরচ পড়ল ছশত পঞ্চাশ টাকা। পর্যটন নগরী হিসেবে রেস্তোরাঁর পরিবেশ ও খাবারের মান অনুযায়ী দামটা সত্যিই খুব সাশ্রয়ী। বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে এই শহরের হোটেল মোটেলগুলো সেজে উঠেছে ভালোবাসার ছোঁয়ায় এক অপরূপ সাজে।
সকালের নাস্তা সেরে আমরা সবাই মিলে রওনা হয়ে গেলাম সুগন্ধা বিচের উদ্দেশ্যে। ততক্ষণে ভোরের আলো ফুটে গেছে। সুগন্ধা বীচ যাওয়ার পথে এই ধরনের জিপগুলো আপনারা দেখতে পাবেন। পাঁচ থেকে ছয় হাজার টাকা ভাড়া মূল্যে সারাদিনের জন্য বুকিং করে সমগ্র কক্সবাজার ঘুরে দেখতে পারেন। সকালের শুভ্র বাতাস গায়ে মেখে আমরা সবাই আনন্দের সাথে এগিয়ে যাচ্ছি সুগন্ধা বীচ পয়েন্টে। অন্যদিকে বিচের ধারে গড়ে ওঠা বার্মিজ মার্কেটের দোকানগুলো তখন সবে খুলছে। যেহেতু আমাদের হাতে কিছুটা সময় আছে হোটেলে চেক ইন করার জন্য, তাই আমরা সিদ্ধান্ত নিলাম এই সময়টুকু আমরা এই বিচেই কাটিয়ে দেব। যান্ত্রিক জীবনের কোলাহল ভুলে সবাই সমুদ্রের পাড়ে এসে খুঁজে বেড়াচ্ছেন ক্ষণিকের প্রশান্তি।
এই মিজান ভাই, পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতে আজকের প্রভাতে মিজান ভাই আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতি তো সকালবেলা আইসি, এখনো মানুষজন দেখতেছি না, মোটামুটি আইসে। তবে যা আসার বিকেলে আসবে তখন এনজয় করা যাবে। এখন আলহামদুলিল্লাহ এখনো ভালো লাগছে, সকালবেলার ওয়েদার খুবই সুন্দর।
আলহামদুলিল্লাহ।
ওকে
ওকে ওকে ওকে। এই রে নতুন জুতাগুলা রে, ইস ইস নতুন জুতাগুলা, ওই।
নবম শতাব্দীর গোড়ার দিক থেকে ষোলোশো ষোলো সাল পর্যন্ত মুঘল অধিগ্রহণের আগ পর্যন্ত কক্সবাজার সহ চট্টগ্রামের একটি বড় অংশ আরাকান রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। মুঘল সম্রাট শাহ সুজা পাহাড়ি রাস্তা ধরে আরাকান যাওয়ার পথে কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হন এবং এখানেই ক্যাম্প স্থাপনের আদেশ দেন। তার যাত্রাবহরে প্রায় এক হাজার পালঙ্কি কক্সবাজারের চকরিয়ার ডুলাহাজারা নামক স্থানে অবস্থান নেয়। ডুলাহাজারা অর্থ হাজার পালঙ্কি। মুঘলদের পরে ত্রিপুরা এবং আরাকান, তারপর পর্তুগিজ ও ব্রিটিশরা এই এলাকার নিয়ন্ত্রণ নেয়। কক্সবাজার শব্দটি এসেছে ক্যাপ্টেন হিরাম কক্স নামে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসারের নাম থেকে। কক্সবাজারের আগের নাম ছিল পালঙ্কি।
ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধ্যাদেশ সতেরোশো তিয়াত্তর জারি হওয়ার পর থেকে ওয়ারেন্ট হোস্টিং বাংলার গভর্নর হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। তখন হিরাম কক্স পালঙ্কির মহাপরিচালক নিযুক্ত হন। ক্যাপ্টেন কক্স আরাকান শরণার্থী এবং স্থানীয় রাখাইনদের মধ্যে বিদ্যমান হাজার বছরের পুরানো সংঘাত নিরসনের চেষ্টা করেন এবং শরণার্থীদের পুনর্বাসনে গুরুত্বপূর্ণ অগ্রগতি সাধন করেন। কিন্তু কাজ পুরোপুরি শেষ করার আগেই সতেরোশো নিরানব্বই সালে তিনি মারা যান। তার পুনর্বাসন অবদানকে স্মরণীয় করে রাখার জন্য একটি বাজার প্রতিষ্ঠা করা হয় এবং এর নাম দেওয়া হয় কক্স সাহেবের বাজার। কক্সবাজারে প্রতিটি বিচে আপনারা দেখা পেয়ে যাবেন ঘোড়া চালকদের। দুশো থেকে তিনশো টাকা দরে আপনারা চড়ে বসতে পারেন ঘোড়ার পিঠে। দামটা নির্ভর করে ঘোড়ার সৌন্দর্যের উপর। তবে অবশ্যই আপনারা ঘোড়া চালকদের সাথে দরদাম ঠিক করে তবেই ঘোড়ার পিঠে চড়বেন।
ও ভাই হকস বাজার আয়ন মানি টিয়ার বিস্মারণ।
একটা সাইকেল দিবে তুই দুশো টাকা না আর তুই সর আর সর। আচ্ছা ডর গেলে
আর না তোর
না না দুজন ছিল না, আবার ঘোড়া লাস্টে আম্মা কইছে আম্মা কই মারে
জোর করে জোর করে ঘোড়ার এটা তুলি।
সবাই মিলে চেষ্টা করেও আক্তার ভাইকে ঘোড়ার পিঠে চাপানো গেল না। খানিক দূর এগিয়ে আসতেই আমার চোখে পড়ল এই ভাইটি হাতে করে ফেরি করে বেড়াচ্ছে মুক্তার মালা ও শামুক ঝিনুক দিয়ে তৈরি নানা গহনা। বিচের ধারে হাঁটতে এলে চলতি পথে আপনারাও চাইলে খুব সুলভ মূল্যে কিনে নিতে পারেন এই সকল গহনা।
দাদা, এগুলো প্লেট কত করে?
প্লেট হচ্ছে ষাট টাকা, ডিম দিয়ে ষাট টাকা, মুরগি দিয়ে আশি টাকা। ডিম মুরগি প্যাকেজ খেলে একশো টাকা, মাছ দিয়ে খাইলেও আশি টাকা।
সকালবেলা বিচে হাঁটতে এসে আপনারা চাইলে আপনাদের সকালের খাবারটা এখান থেকেও সেরে নিতে পারেন ঘরোয়া পরিবেশে রান্না হওয়া খাবার দিয়ে।
আঙ্গার আঙ্গার, হ্যাঁ
হাঙর হাঙর শার্ক।
স্যার স্যার নাহলে এটা
ভাই সরেন না, আক্তার ভাই দেখা যান না তো, সরেন না ভাই, আসছে কিনবো আক্তার ভাই, আপনারা ভিড় করি এখানে সাপ সারাপ। আক্তার ভাই আগে দেন ভাই, এদিকে নিচে লাগাই দেখেন, লাগাই দেখেন চাই, এদিকে এদিকে এদিকে
কিন্তু ভাই
চাই আক্তার ভাই, আলগা ধরেন না, নিচে ধরেন না ভাই, এটা তো নিচে ধরার জিনিস ভাই। দেড়শো টাকা না
একশো পঞ্চাশ টাকা।
আক্তার ভাইয়ের প্রয়োজনীয় কেনাকাটা শেষে আমরা ফিরে চললাম আমাদের হোটেলের উদ্দেশ্যে।
দেড়শো একশো পঞ্চাশ ভাই, দেড়শো হলে বেশি যাবে।
হোটেলে ফিরে জানতে পারলাম আমাদের রুম তখনও রেডি হয়নি। ততক্ষণে ঢাকা থেকে আমাদের বাকি সফরসঙ্গীরা এসে পৌঁছে গেছেন। আমাদের নির্ধারিত রুমগুলো রেডি না হলেও আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রেডি হয়ে যাওয়ায় হোটেল কর্তৃপক্ষ আমাদেরকে নিয়ে সরাসরি চলে এলেন তাদের রেস্টুরেন্টে। আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট মেনুতে ছিল খিচুড়ি, পরোটা, পাঁচমিশালি সবজি, ডাল, সেদ্ধ ডিম, হালুয়া ও কলা। বাংলাদেশে থাকা আমাদের অফিসিয়াল সকল ব্রাঞ্চের সদস্যদের নিয়ে সর্বমোট আমরা ছেচল্লিশ জনের একটি টিম ছিলাম। তাই হোটেল কর্তৃপক্ষ আমাদেরকে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের জন্য এই হলরুমে একসাথে সবার ব্যবস্থা করে দিয়েছিলেন। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট শেষ করে আমরা সবাই চলে এলাম রেস্তোরাঁর বারান্দাতে। রেস্তোরাঁর এই বারান্দা থেকে সম্পূর্ণ পরিষ্কারভাবে দেখা যায় নীল নীলিমায় মিশে যাওয়া সমুদ্র সৈকত।
দাদু আছে তো, আছে দাদু, আছে আছে।
দাদা? সমুদ্রটা কোন দিকে?
এই যে
সুন্দর করে দেখা যান না, দুই হাত লম্বা করে। এই যে সমুদ্র, এই যে সমুদ্র, এই যে সমুদ্র,
এই যে এই যে তাহলে টেলিফোন আলাদা না বাবা, ওখানে ওখানে তো হেলিকপ্টারও নামে, ওই যে হেলিকপ্টার নামে, ওই যে হেলিপ্যাড, ওই যে ওই যে ওইটা সাদের ফের হুম নামে, মানে কোনো বড় মন টিম ফিটিম ফ্যান হেন নামে আর কেন।
হেলিপ্যাড। হুম,
রেস্তোরাঁর লবিতে বসে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের গর্জন শুনতে একটুকুও কুণ্ঠাবোধ করিনি। এদিকে অপেক্ষারত অবস্থায় জানতে পারলাম আমাদের রুম রেডি হয়ে গেছে। আমরা সরাসরি চলে এলাম আমাদের রুমে। চলুন আপনাদের নিয়ে যাই বসতি বে রিসোর্টে আমাদের বুকিং দেওয়া রুম ট্যুরে। রুমে প্রবেশ করলেই হাতের বাম পাশে আছে পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। বাথরুমের ঠিক বিপরীত দিকেই আছে একটি কাবার্ড, যেখানে আপনারা আপনাদের ব্যাগ ও প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারেন। ঠিক তার সামনেই আছে চেয়ার টেবিল দিয়ে সাজানো বৈঠকখানা। পাশেই আছে একটি ডাবল বেড, দুজনের জন্য পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে এই বিছানায়। আছে এসি, যদিও এখন শীতকাল, আমাদের বর্তমানে এই এসিটির কোনো প্রয়োজনই পড়ল না। বিছানার পাশে আছে একটি ড্রেসিং টেবিল। হোটেলে বিদ্যমান যে কোনো সেবা পেতে রুমে রয়েছে একটি টেলিফোন। তার পাশের দেওয়ালে রয়েছে একটি টিভি। এই রুমের সাথে অ্যাটাচড করা আরও একটি রুম আমরা পেয়েছি। এই রুমেও আছে একটি ডাবল বেড। এই রুমের পাশে রয়েছে অ্যাটাচড ব্যালকনি। যদিও ব্যালকনি থেকে ভিউটা আমার একেবারেই পছন্দ হয়নি, তবুও খারাপ না। এই রুমের এক কর্নারে হঠাৎ আমার নজরে এলো একটি ফ্রিজ। যদিও ফ্রিজটি সম্পূর্ণ খালি ছিল বা এটি সক্রিয় অবস্থায় আছে কি না বা সক্রিয় হবে কি না তাও আমি জানি না, তবু আপনাদের দেখালাম। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে এই হোটেলে রুম বুক করে নিতে পারেন। এখন ফ্রেশ হয়ে আমরা রওনা দিব আমাদের পরবর্তী গন্তব্যে। আজকের এই পর্ব এতটুকুই। কক্সবাজার ট্যুরের পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই আবার আপনাদের সামনে আসছি। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।